কি পরিমাণ ছাত্র, বুঝলাম না।
Smoke weed every day.
আরে ভাই তোমরা একটু চুপ করো। অবশ্যই শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবার, প্রচুর পরিমাণ শেয়ার করবার।
Smoke weed every day.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to blog. আজকে যে ব্লগটি সেটি হচ্ছে অন্যরকম একটি ব্লগ, কারণ আমি যে স্যারের কাছে ফিজিক্স কেমিস্ট্রি পড়ি, তো আমি এই রুমের ভিতরে ঢোকার পর যা দেখতে পেলাম, মানে এত ছাত্রছাত্রী, স্যারের কিভাবে এত ছাত্রছাত্রী হলো আজকে, মানে পুরো রুমটি ভরে গেছে এবং বাইরে বসে আছে। তো চলেন আমি দেখাই।
সো গাইস, আমি এখন ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে স্যারের স্টুডেন্টরা বাইরে বসে আছে, কিন্তু আমি দেখি স্যারে কি করে। স্যার আসসালামু আলাইকুম। স্যার বুঝলাম না কই বয়াম আমরা এত ছাত্র ছাত্রী কি। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইজন এখানে বসছে আর তিনজন এখানে বসছে। আমি এখন ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এত ছাত্রছাত্রী হয়েছে স্যারের। এই যে স্যারের সবাই চিনে রাখেন, অবশ্যই স্যারকে সবাই চিনেন, আপনারা দেখতে পাচ্ছেন
Smoke weed every day.
কি পরিমাণ ছাত্র, বুঝলাম না।
Smoke weed every day.
আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি বুঝলাম না এত ছাত্র ছাত্রী কেমনে হইলো, স্যার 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 কেমনে হইলো, স্যার সবাই এত কথা বলতে। তো আমি একটা কথাই বলবো, এত কথাবার্তা হইতাছে এর কারণে আমি কথা বলতে পারতেছি না। তো আমার শ্রদ্ধেয় স্যার, ওনার কাছে আমি পড়ি ফিজিক্স কেমিস্ট্রি। তো আপনারা যারা ফিজিক্স কেমিস্ট্রি পড়বেন অবশ্যই আমার কমেন্ট বক্স। আরে ভাই তোমরা একটু চুপ করো।
একটু শর্ট করো, শর্ট করো।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
Smoke weed every day.
বোনের কোন জায়গা নাই, দাঁড়ায় রয়েছে আর বাইরে বসে রয়েছে, আপনাদের বাইরে বসে রয়েছে। সবাই এই স্যারকে চিনেন, আর সবাই স্যারকে চিনেন। একটু একটু চুপ করো, আমি একটু কথা বলি, একটু চুপ করো, আমি একটু কথা বলি। তো এই স্যারের ফিজিক্স কেমিস্ট্রি পড়া, তোমরা যারা আমার জুনিয়র ভাই আছো, ভাই বোন আছো, সবাই ফিজিক্স কেমিস্ট্রি যারা পড়বা, শফিক স্যার কিশোরগঞ্জ বিসিএস কনফিডেন্স এখানে পড়ায়। তো কমেন্ট বক্সে এটা লিঙ্ক দেওয়া আছে, স্যারের নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করবা। তো আমি একটু ভিতরে ঢুকাম, বুঝলাম না। তো সবাই আমার বোন, এরা আমার বন্ধু, আর এরা আন্টি, অনেকে আন্টি আছে, ছেলেরা আছে, তো আমার বন্ধুরা। তো আমি আজকে আর পড়বো না, বুঝলাম না এরকম অবস্থা। স্যার আপনি কিছু কই, এই যে এত ছাত্র ছাত্রী, আমি কই, আমি কই না,
Smoke weed every day.
ভালোবাসা, ভালোবাসা।
বুঝলাম না স্যারের এত ভালোবাসা ছাত্র ছাত্রীদের। তো গাইস আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
Smoke weed every day.
আর আপনাদের জন্য নতুন আরো ভিডিও নিয়ে আসবো। সবাই এই স্যারকে চিনে রাখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।